বেটা, আও। ওই, কি করছো তুমি মা? কি করছো? মোবাইলটা চালালেই তুমি ফট করে বুঝে যাও আমি মোবাইলটা অন করেছি, তখনই তুমি চুপ হয়ে যাও, তাই না? এ মা, তুমি চুপ হয়ে যাও তখনই কেন? একটু তো হাসতে পারো, আমার সঙ্গে কথা বলতে পারো, তাই না? তুমি গামছা পরেছ? তুমি এটা কি পরেছ? কি? ওই, আমরা অনেক খুশি, তাই না? তাই না? তুমি মাথা উঠাতে শিখে গিয়েছো না মা? কিছুদিন আগেই তো পারতে না এগুলো, এখন শিখে গিয়েছো তুমি মা, মাথা উঠানো শিখে গিয়েছো তুমি। এ সত্যি বলছো? এ রে বাবা রে, রাজা বেটা তুমি আমার, রাজা বেটা, রাজা বেটা। আ আ আ। ये कैसा रिश्ता है, कैसा नाता है, देख के तुझको दिल को मेरे चैन आता है। না বাবা, আয় আয়, দুষ্টু পাজি বুড়া আমার তুমি। হ্যাঁ তো, আমি সব বুঝতে পারি।